ফরজ হয়ে দাঁড়ায়, অবশ্যম্ভাবী দায়িত্ব এবং কর্তব্য হয়ে দাঁড়ায়, এবং তাদের পরিবার পরিজন ক্ষতিগ্রস্তদের প্রতি দায়িত্ব পালন করাটা এটা তাদের প্রতি, তাদের অবদানের প্রতি সম্মান প্রদর্শন করা অপরিহার্য অনুষঙ্গ হয়ে দাঁড়ায়। এই জন্য এই যে কথায় কথায় আসে যে সকল আমাদের যারা আমরা একটা সুন্দর সমাজ, একটা সুশৃঙ্খল জাতি, একটা শান্তিপূর্ণ সমাজ উপহার পাওয়ার জন্য, নানা অন্যায় অবিচার জুলুম থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য যেই সুফল গোটা জাতি ভোগ করতেছে, অথচ এখানে জীবন দিতে হয়েছে কিছু মানুষকে, রক্ত দিতে হয়েছে কিছু মানুষকে, পঙ্গুত্ব বরণ করতে হয়েছে কিছু মানুষকে, চোখের দৃষ্টি হারাতে হয়েছে কিছু মানুষকে। সেই সকল মানুষগুলোর প্রতি জাতি হিসেবে আমাদের কৃতজ্ঞতা বোধ থাকা উচিত। অকৃতজ্ঞ জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন, অকৃতজ্ঞ জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পছন্দ করেন না এবং আল্লাহ তাদেরকে রহম করেন না, দয়া করেন না। এই জন্য বিভিন্ন সময় একেবারে ঐতিহাসিকভাবে জাতির জন্য, দেশের জন্য যারা অবদান রাখবে, ভূমিকা রাখবে, তাদের প্রতি এবং তাদের পরিবার পরিজনদের প্রতি, বিশেষ করে তাদের কোনো অসহায় সন্তান সন্ততি বা এমন কোন মানুষ, স্ত্রী, পুত্র, পরিজন যারা অভাবগ্রস্ত তাদেরকে দেখে যায়, আর্থিক সঙ্গতি নাই, জীবন চলার অবলম্বন নেই, তাহলে সেটার ব্যবস্থা করা, সেটার জন্য চেষ্টা করা অন্য সকলের দায়িত্ব এবং কর্তব্য। আমাদের বিগত দিনগুলোতে এরকম অনেক ঘটনা আছে। বিগত বছরে জুলাই এবং আগস্টে দেশকে জুলুম মুক্ত করার জন্য, অপশাসন থেকে মুক্ত করার জন্য অন্যায়ভাবে বহু মানুষ জীবন দিতে হয়েছে। সেই মানুষগুলোর প্রতি আমাদের যাদের যতটুকু জানা আছে, এটা শুধুমাত্র রাষ্ট্রেরই দায়িত্ব নয়, রাষ্ট্রের দায়িত্ব আছে, রাষ্ট্রের যেরকম দায়িত্ব আছে এবং এর সুফল ভোগী আমরা সকল মানুষ, সকলের ব্যক্তিগতভাবে এটা দায়িত্ব আছে। আমাদের খোঁজখবর রাখা উচিত এই সকল মানুষদের। এরও আগে নানা সময় আরো অনেক কল্যাণের ভূমিকা রাখতে গিয়ে দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে আল্লাহ নবীর প্রেমের পরীক্ষা দিতে গিয়ে, নবীজির ইজ্জতের হেফাজত করতে গিয়ে অনেক মানুষ জীবন দিয়েছে। যারা আল্লাহ নবীর ইজ্জতের হেফাজতের জন্য আত্মত্যাগ করলো, শ্রেষ্ঠ শহীদ তারা, তারা কে কোথায় আছে আমাদের জানা মতে যদি কেউ এরকম থেকে থাকে, অনেকে অনেক আহত অবস্থায় পঙ্গুত্ব বরণ করে তাদের জীবনের গতি পরিবর্তন হয়ে গেছে।
অনেক কর্মঠ মানুষ ছিল, তারা এখন কর্ম করতে পারে না, তারা এখন একেবারে প্রতিবন্ধী মানুষে পরিণত হয়েছে। সেই মানুষগুলোর খোঁজখবর রাখা, নানা সময় যারাই জাতির জন্য এরকম ভূমিকা রেখেছে, অবদান রেখেছে, তাদের প্রতি কর্তব্য পালন করা আমাদের ঐতিহাসিক দায়িত্ব। মোহতারাম হাজিরিন, আমি আর আলোচনা দীর্ঘায়িত করছি না, যেখান থেকে কথা শুরু করেছিলাম, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, ফাল ইমামু রাঈন ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি, ওয়ার রাজুলু রাঈন আলা আহলি বাইতিহি ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি, ওয়াল মারআতু রাইয়াতুন আলা আহলি বাইতিহা ওয়া হিয়া মাসউলাতুন আন রাইয়াতিহা। স্বামী তার পরিবারের দায়িত্বশীল, স্ত্রী তার স্বামীর ঘরকে সামলানোর দায়িত্বশীল। কাজেই স্বামীর ঘরে স্ত্রী তার সম্পদ রক্ষা সংরক্ষণ করবে, স্বামীর সন্তানদের, নিজের সন্তানদের, তাদের শিক্ষা দীক্ষা, তরবিয়ত, লালন পালন, যত্ন, এই সব কিছু করা তাদের দায়িত্ব। এটাকে দায়িত্ব মনে করে করতে হবে, দায়িত্ব মনে করে আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত দায়িত্ব, শুধু মানুষের সমাজের দায়িত্ব নয়। এটা আমাদেরকে মনে করতে হবে যে দায়িত্ব আমাদেরকে কে দিয়েছে? আল্লাহ। আল্লাহ পক্ষ থেকে প্রদত্ত দায়িত্ব মনে করে আমরা দায়িত্বগুলো যদি পালন করি, তাহলে একদিকে পৃথিবীতে দুনিয়াতেও আমাদের সুফল ভোগ করব, আর সবচেয়ে বড় বিষয় হলো আল্লাহর কাছে জবাবদিহিতা যদি আমি সুন্দরভাবে করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বড় পুরস্কার দিবেন। যারা আল্লাহর কাছে আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত যে কোনো দায়িত্ব, যে কোনো জিম্মাদারি সুষ্ঠুরূপে আদায় করবে, তাদের বিনিময় তো স্বয়ং আল্লাহ দিবেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যখন পুরস্কার দিবেন, বিনিময় দিবেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন।